Hello, hi, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। এত সুন্দর ওয়েদারে মনটাও ভালো হয়ে থাকে। দেখো না, রোজ দিন এত ঘাম মুছে মুছে বলি যে হ্যালো, হাই, গুড মর্নিং। আজকে দেখো একদম স্মাইল নিয়ে স্নান টান করে একদম রেডি পুরো। ওয়েদারের কি প্রভাব আমার ওপরে দেখো। তো চলো এখন রান্নাবান্না শুরু করবো। তো কি রান্নাবান্না করবো, কি হবে সেটা তো রান্নাঘরে যেতে হবে তার জন্য, তাই না?
সকালবেলা উঠেই আগে করে নিয়েছিলাম আলু ভাজা, আর সেই কড়াইতেই আর একটু তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর এই যে কাটা ভেন্ডিগুলো সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা করে নিলাম। আজকে করবো হচ্ছে সর্ষে ভেন্ডি। হ্যাঁ, এই সর্ষে ভেন্ডিটা খেতে না আমার খুব ভালো লাগে, আর আগেও মানে প্রায়ই মা করতো। তো আজকে ভাবলাম একটু মার পছন্দের মানে <laughs> আমার পছন্দের রান্নাগুলোই করি আর কি। তো এখানে দেখো মোটামুটি হয়ে গেছে, ভাজা করে নিয়েছি, পেস্টটা সর্ষে বাটা দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে হলুদ দিয়ে আর ওটাকে নামিয়ে নিয়েছিলাম একটু চিনি দিয়ে আর কি, ভাজা করে ঠিক করে। তারপরে কিন্তু বসে গেছি কচু কাটতে। হ্যাঁ, কচু একটা এমন জিনিস যেটা কিন্তু দেখলে আর লোভ সামলানো যায় না, সে যাই হোক না কেন, মাথা দিয়ে কচু হোক বা আমার কাছে ছোলা দিয়ে কচু হোক, কচুর শাকটা বরাবরই আমি এত খেতে ভালোবাসি যে কি বলবো। বাড়িতে বলতে গেলে আমার শ্বশুর বাড়িতে খুব একটা কিন্তু কেউ খেতে চায় না কচুর শাকটা, তবে আমি এনে বানিয়ে হয়তো একদিনের জায়গায় দুদিনও খাই আর কি। আমার বর খায়, কিন্তু ননদরা বা শাশুড়ি অত একটা পছন্দ করে না। তাই আমি যখন বাজারে গেলাম দেখলাম কচুর শাক, আর থাকতে পারলাম না জানো তো, তা নিয়েই চলে এসেছি। আর কাটাকাটিও দেখো হয়ে গেছে, আর হাতটা হালকা একটু চুলকাচ্ছে, কিন্তু ঠিক আছে, মনে হয় ওটা ঠিক হয়ে যাবে। তো কচুর শাক যখন কিনতেই গেছিলাম তখন ওই কাকুকে বলেইছিলাম, কি গো কাকু গলায় ধরবে না তো? বলে কি না, যদি গলায় ধরে তাহলে কচুর শাক রান্না করার যত খরচ হয়েছে সেই টাকাটাও নাকি উনি রিটার্ন করে দেবে। বলো কথা, ওনার কথা শুনে তো আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি। তো তারপরেই আর কি দেখো চলে এসেছি রান্নাঘরে, মোটামুটি হয়ে গেছে। আর লবণে মানে নুনের করে কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, তো ওর জন্য ওটাকে ভালো করে শুকিয়ে মুছে নিলাম। আর ওর মধ্যে তারপরে নুনটা ঢেলে দিচ্ছি। যখন এরকম কৌটো কাউটো শেষ হয়ে যায় না, মানে বিশেষ করে নুন চিনি এগুলো তো বর্ষাকালে একটু জলো জলো হয়ে যায়, তাও একটু ধুয়ে মুছে নিলে পরে মানে বেশ ঝরঝরে থাকে দেখবে। তো এইদিকে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম নুনটা। আর এই যে কচুর শাক, এটাকে হালকা করে একটু ধুয়ে নেবো, বেশি হাত লাগাবো না, কারণ এখন যদি হাত লাগাই তাহলে হাত চুলকানোর সম্ভাবনা খুব বেশি, আর আমি ওইটাকে খুব ভয় পাই। তো এদিকে দেখো দিয়ে দিয়েছি, আবার এটাকে সেদ্ধ করে নেব। একবার জানো তো এরকম কচু খেয়ে তারপরে সঞ্জয় আর আমি, মানে আমার হাজব্যান্ড আর আমি পুরো দুদিন কথা বলতে পারিনি, কারণ কি না গলার মধ্যে কচু এমন লেগেছিল আর কি। তো যাই হোক, তা অনেক কষ্ট করে সেটা বার করা হয়েছে, তারপর থেকে একটু ভয়ে ভয়েই খাই। তো এইদিকে আমি আজকে ভাবলাম যে এই যে মশলার কৌটোটা আছে সেটা একটু পরিষ্কার করে নিই, কারণ অনেক দিনই হয়ে গেছে, ভাবছিলাম আমি করব করব। তো এটা না আমার ননদরা নিয়ে এসেছিলো একবার, সেই ওরা গিয়েছিলো কোথায় বিশাল মার্ট না কলকাতা বাজার এরকম শপিং করতে। তো সেইখানে গিয়ে এত পছন্দ হয়েছে, বললে এসে আমাকে দিয়ে বলছে বৌদি দেখো তো এটার মধ্যে মশলা রাখা যাবে কি না। আমি বললাম নিশ্চয়ই, ভালোবেসে কেউ নিয়ে আসলে কিছু তাহলে কি তাকে আর মানে বলা যায়, আর আনন্দই লাগে তাই না। তো সেটাই আর কি। তো তারপর থেকে মোটামুটি গোটা মশলাগুলো আমি এটার মধ্যেই রাখি, আগে রাখতাম না। তো এটা মোটামুটি একটু তেল চিটচিটে হয়ে গেছিলো, তা ভাবলাম যে চলো আজকে একটু সময় আছে, চলো এটাই ধুয়ে দিই। তো মাঝে মাঝে যেই এই সমস্ত কাজগুলো না আমি রান্নার ফাঁকেই করে নিই, কারণ পরে আবার সময় হয় হয় না, আর আলাদা করে তো জানোই তো রান্নাঘর থেকে বেরোনোও যায় না আর রান্নাঘরে ঢোকাও যায় না, তো এর মধ্যেই করে নিতে হয়। তো এদিকে হয়ে গেছে, দেখো এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর ধুয়ে টুয়ে এখন এটাকে বাইরে একটু রেখে দেবো হাওয়াতে, আর জলটা ঝরে গেলে তারপরে আবার কৌটোগুলো, সেই কবে আমি মশলা এনে রেখেছি গোটা মশলাগুলো ভরতেই পারছি না, ভরছি না এই জন্যই, এই যে ধুয়ে পরিষ্কার করবো ভাবছি আর কি, যার জন্য জিনিসগুলো আর কি প্লাস্টিকের মধ্যেই রাখা আছে। এইদিকে কিন্তু আমার কচুর শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর কচু শাকটা দেখে এত মানে এত কচি ছিল, আর ফটাফট মানে খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর কচু শাক তো খুব একটা সময়ও লাগে না, তাই না? একদিকে যখন আমি আগে কচু শাক রান্না করতাম জানো তো, মাকে ফোন করে বারবার করে জিজ্ঞেস করতাম কিভাবে করব, কি করলে পরে গলা চুলকাবে না। এখন একটু শিখে গেছি আর কি। তো এটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এটাকে বন্ধ করে দিয়ে এই যে একটা ঝালুনি মানে পাত্রে নামিয়ে নিলাম, যাতে জলটা ঝরে যায়, যতটা জল ঝরানো যায় আর কি। তো তারপরে এটা বসিয়ে দিয়েছি। আজকে একটু নিরামিষভাবেই করব, কারণ কি আজকে তো শুক্রবার, মা তো আবার নিরামিষ খায়, আর মাও যদিও খাবে না, কারণ আমি এর মধ্যে ভাবছি আর কি একটু তো টক দিতেই হবে, মাকে কালকে দেবো খেতে। তো এইদিকে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু ঝাল ঝাল করে করবো, ওর জন্য 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর দেবো একটু ছোলা, ছোলাটাকে ভিজিয়েই রেখেছিলাম, আমি ভেজাইনি, মাই ভিজিয়েছিল, তো ওটা ছিলই আর কি, এক দুদিন হয়ে গেছে। তো আমি ভাবলাম চলো ওটা এর মধ্যে ইউজ করে দেবো। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে এই যে ছোলা আর বাদাম একটুখানি দিয়েছিলাম, দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটুখানি আদা কুচি দিয়ে দিলাম। আবার অনেকে কিন্তু রসুন কুচি দিয়েও খায়, আমিও দিতাম, কিন্তু আজকে যেহেতু এই যে বললাম শুক্রবার, তাই আর দিইনি। তো তারপরে এই যে জল ঝরানো যে কচুর শাকটা সেটা দিয়ে দিলাম। তোমরা কে কী দিয়ে খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে বলো। হ্যাঁ, অনেকে আছে চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোবাসে, অনেকে মাথা দিয়ে, আমি সব জিনিস দিয়েই খাই। তবে এখন তো আর আলাদা করে ওরকমভাবে আজকে যেহেতু শুক্রবার আর মানে ওই মাছ করবো না, তো সেই জন্য তোমার হচ্ছে নিরামিষটাই করছি। তো এটা কিন্তু মোটামুটি হয়ে এসছে, ভাজা করা দিয়ে দিয়েছি। এবার শুধু জল শোকানোর পালা, এর মধ্যে হলুদ নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর শেষে একটু চিনি দিয়ে দিব, তাই না? এইভাবেই তো বোধহয় করে কচুর শাক। যদি কিছু ভুল হয় তোমরা একটু কারেকশন করে দিও আর আমাকে কমেন্ট করো। হ্যাঁ, বাসনগুলো ধুয়ে রেখেছি সেই কখন, এখনও অবধি রাখতেই পারিনি। এই যে এইদিকে রান্না বান্না শেষই হচ্ছে না, তো একটু জল পিপাসা পেয়েছে। যাক, এইটা হওয়াতে না খুব সুবিধে হয়েছে, ওয়াটার পিউরিফায়ারটা রান্নাঘরে থাকে বলে আমি একটু জল মানে বেশি খাই আজকাল, <laughs> সামনে আছে তো তাই। তো ততক্ষণে কিন্তু আমার এই যে গোছানো গাছানো হয়ে গেছে, মানে এটা দেখো প্রায় শুকিয়ে এসছে। আর তাই ভাবলাম যে মশলাগুলো একবারে ঢেলেই দেই, না তো আবার রয়ে যাবে, আবার বিকেলবেলা কখন করব, এদিক ওদিক হবে, তো তার থেকে ভালো একটু মুছে টুছে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে মোটামুটি ওই মনে করো জিরে, সর্ষে, তার সাথে কালো জিরে, পাঁচফোড়ন, আর আছে হচ্ছে মেথি, মৌরি আর ধনে, এগুলোই মোটামুটি গোটা মশলার মধ্যে রাখি। আর তাছাড়া বাকি জিনিসগুলো কৌটোতেই রাখি, আর পাউডার মশলাগুলো তো আলাদা আছেই আর কি। তো সংসারের কাজ তো এরকমই বলো, শেষের মানে যার কোনো শেষ নেই, যার কোনো অন্ত নেই, কিছু না কিছু রয়েই যায়। প্রতিদিন ভাবি আরও কিছু করবো, আরও কিছু করবো, কিন্তু সময় আর কুলোতে পারি না জানো তো। আর বেলাটাও এখন মানে কাজ করতে করতে এত ইয়ে যায়, কারণ আয়ুষ যায় স্কুলে, ও আসে দুপুরবেলা আস্তে আস্তে 3টে বেজে যায়, তারপরে ওর পিছনে সময় দিতে হয়। যা কাজ করার ও আসার আগেই আমি করে নিই। তো একটু গলা যদি না চুলকায় তাই ভয়ে ভয়ে আমি একটু লেবু দিয়েই দিলাম, মানে বললাম যে লেবুটা দিলে পরে হয়তো আর চুলকাবে না, সেই জন্যই। তো লেবুটা দিলে অবশ্য স্বাদেও কিন্তু খুব একটা পরিবর্তন হয় না, অল্প করেই দিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, আমার কচুর শাক কিন্তু রেডি। তো এখানে চলে এসেছি খাওয়ার বাড়তে, আর খাওয়ারটাই যে প্রতিদেবের খাওয়ারই আগে কিন্তু দিচ্ছি। আর ওখানে একটু আলু ভাজা বললাম না সকালবেলায় করে নিয়েছিলাম সেটা, আর সর্ষে ভেন্ডি, আর হয়েছে কচুর শাক। মানে বলতে গেলে প্রত্যেকটা খাওয়ারই আমার খুব প্রিয়। আর আজকে মনে হচ্ছে ভাত আমিও একটু বেশিই খেয়ে নেব। সঞ্জয় যদি এগুলো খাওয়া খেতে খুব ভালোবাসে, তো ওকেও ওই জন্য দিয়ে দিলাম। আর সাথে করেছিলাম মুগ ডাল, মুগ ডালটা একটু ঘন করেই বেশ ভালো করে একটু করেছিলাম, আর সেটা খুব ভালো হয়েছিল খেতে।
চলে এসেছি দুপুরবেলা, মানে দুপুরবেলা না বিকেলবেলা আর কি। তো এখানে আমি একটা জিনিস নিয়ে, সেটা এখনই জিনিসটা এসছে আর কি, খুবই দরকারি জিনিস। আমার মনে হলো যে তোমাদের সাথেও এটা আমার শেয়ার করা উচিত। কি এটা এখনও দেখো খুলিও নি, খুললেই বোঝা যাবে এর মধ্যে কি আছে আর কতটা দরকারি জিনিস এটা। আমরা তো আজকাল সবাই তো ফোন ব্যবহার করিই করি, আর ফোন ব্যবহার করলে তার সাথে কি লাগবে, চার্জার। চার্জার ফোন ভুলি না ভুলি, তবে চার্জার কিন্তু আমরা কখনো ভুলি না। সেরকমই আমার বাড়িতেও দেখো এরকম অনেক বড় বড় চার্জার আছে। আর চার্জারের যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই যে চার্জারের মাথাটা আছে দেখো, এখান থেকে এটা হচ্ছে সরে যাচ্ছে, তাই না? এটা আস্তে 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 এর গ্যাপটা কিন্তু লং হয়ে যায়, যার জন্য এটা ভেঙে যাওয়ার অনেক সম্ভাবনা, চার্জারটা খারাপ হওয়ারও খুব সম্ভাবনা হয়ে যায় কিন্তু। তো চলো এই চার্জারটাকে প্রোটেক্ট করার জন্য আমি একটা প্রোটেক্টার আনিয়েছি আজকে, সেটাই আছে এর মধ্যে। তো প্রোটেক্টারটা কীরকম কী জিনিস সেটা দেখাই তোমাদেরকে। আর দাম কিন্তু খুব বেশি না, তবে যদি কাজের হয়, সত্যি কথা বলছি, আমাদের সবারই অনেক অনেক কাজে লাগবে। তো এটার মধ্যে কটা আছে দেখি, এখানটায় মোটামুটি 1 2 3, তিনটে আছে মনে হচ্ছে এই পাশে, আর ওই পাশে আরও তিনটে আছে। তো এটা খুলবো, দাঁড়াও, এই প্লাস্টিকটা ভালো করে একটা সেলোটেপ দিয়ে আটকানো আছে, আর সেলোটেপটা এদিক দিয়ে খোলা যাবে, পুরোটা বের করা যাচ্ছে না। এখান থেকে তোমাদেরকে আমি একটা স্যাম্পল পিস বের করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে এরকম রাবারের মতন, এটা হবে নিচের দিকে এরকম করে এটা খুলে যাবে, আর এটা এরকম ঢুকে যাবে, এই দেখো। এরপরে এটাকে আস্তে আস্তে এরকম করে মোড়াতে হবে, মুড়িয়ে এরকম করে আটকে এই, তারপরে এই, আর এটাকে এরকম টেনে এটাকে সামনের দিকে আটকে দিতে হবে, আরও এটা সামনে চলে আসবে। তো এরকম করেই এটাকে ভালো করে তোমার হচ্ছে আটকে দেওয়ার জিনিস। তো দেখি আমি এটা কতটা আটকানো যাচ্ছে আর কি, মেন তো এই মাথাটা। তো এখানে এই যে ভালো করে এটাকে লাগিয়ে নেবে, আর লাগিয়ে নিলে এটা কিন্তু এখন দেখো এটা এখান থেকে মুড়বে, এখান থেকে আর মুড়বে না, I hope so. তো খুব একটা খারাপ না জিনিসটা, মোটামুটি কাজের হবে। আর তবে কতদিন চলবে সেটা তো এখন ইউজ করলেই বুঝতে পারবো। তবে যদি ফোনের জন্য, আমার মনে হচ্ছে ফোনের চার্জারের জন্য একটা ভালো জিনিস, আর দামটাও খুব কম। এটা হচ্ছে ওই 56, 57 এরকম রুপিসের মতন আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। কাজের কিন্তু জিনিসটা হবে। আমার বাড়িতে তো 6টা ফোন আছে। তো এই দেখো জিনিসটা কিন্তু রাবারের, আর বেশ মোটা জিনিসটা, একদম পাতলা পাতলি যে সেরকম না, তো কাজেরই হবে। এই দেখো এটা পুরোটা কিন্তু বন্ধ করে দিয়েছে এটাকে, আর এটা এখন এইভাবে ইউজ করা যাবে, মানে একটু লংজিভিটিটা বেশি হবে। যাই হোক, তো প্রোডাক্টটা তো আমার ভালোই লাগলো, আর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে বলো। আর দেখো যদি তোমাদেরও এরকম একটা জিনিস চাই তাহলে নিশ্চয়ই তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দাও। আর চলো যাই এবার আজকের জন্য এখানেই টাটা, কারণ আমার তো আজকে সারাদিনে প্রচুর গরম লাগেনি, কারণ বৃষ্টি হয়েছে বাইরে, তবে একদম এখন টায়ার্ড হয়ে গেছি, কারণ অনেক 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 কাজ হয়ে গেছে। তো চলো আজকের জন্য এখানেই টাটা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। Bye bye.